আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাট মানে ব্যতিক্রম কোনো কিছু। পুরো বাংলাদেশের ভিতর নাটোর তেবারিয়া হাটে যেগুলো বাচ্চা পাওয়া যায়, এগুলো বাচ্চা বাংলাদেশের কোনো হাটে আর এগুলো বাচ্চা পাওয়া যায় না। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের রুবেল ভাইয়ের। তো বরাবরের মতো রুবেল ভাইয়ের ভিডিও আমি করি, গত সপ্তাহে করছি ভিডিও, আজকেও দেখাচ্ছি রুবেল ভাইয়ের বাচ্চাগুলো। রুবেল ভাই, কত পিস বাচ্চা আছে ভাই?
ছাগল আছে মোটামুটি 18-20 পিসের মতো।
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করেন।
01751 36 27 25।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
তো রুবেল ভাইয়ের কালেকশন, এই যে আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চা রুবেল ভাইয়ের।
খুব হাই কোয়ালিটি, ভালো ভালো কোয়ালিটি ফুল ছাগল।
রুবেল ভাই, কয়েক পিস বাচ্চার দাম আমি জানা দিই দর্শককে।
জি ভাই, জি অবশ্যই।
আচ্ছা, আপনি একটা একটা করে জানা দেন তাহলে।
এই এটা দিয়ে শুরু করি।
এটা কি বাচ্চা ভাই?
ব্ল্যাক কালারের একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা। এই বাচ্চাটার রেট কেমন চাচ্ছেন ভাই?
এটা রেট চাচ্ছি আমি 42,000 টাকা।
জি,
প্রত্যেকটা বাচ্চার দাম দর করার সুযোগ আছে ভাই,
মানে প্রত্যেকটা বাচ্চার দাম দর করার সুযোগ আছে, আপনি দাম চাচ্ছেন, দাম দর করে কিনতে পারবি, কোনো রকমের প্রবলেম নাই।
সুযোগ আছে। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি আচ্ছা,
তো ঠিক আছে, আমরা নেক্সট বাচ্চা দেখি। রুবেল ভাইয়ের কালেকশনগুলো আজকে যেগুলো কালেকশন আছে, লেদা বাচ্চা নাই, বড় সড়ো বাচ্চা।
এই যে একটা তোতাপুরি, একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়সে আজকে যেগুলো বাচ্চা ধরছেন, প্রত্যেকটা বাচ্চার বয়সে ভালো।
জি বয়সে ভালো, শক্ত।
হ্যাঁ, এই বাচ্চাটার রেট কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
জি ভাই, 26,000 টাকা। ঠিক আছে ভাই। রুবেল ভাই প্রথমে কিন্তু বলছে দাম চাচ্ছে উনি, কথাবার্তা বলে দিলে।
এই যে একটা হচ্ছে যে মুন্ডি, সর্বোচ্চ বড় জাতের ছাগল এই মুন্ডি, আর কোনোদিন শিং উঠবে না ভাই।
হ্যাঁ, এই যে মুন্ডি, এটা কি খাসি না মেয়ে বাচ্চা?
জি এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, এটা রেট কেমন চাচ্ছেন ভাই?
এটা রেট চাচ্ছি আমি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটারও দাম দর করার সুযোগ আছে।
জি ভাই,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
প্রত্যেকটা বাচ্চার ডেলিভারি চার্জ ফ্রি, আর প্রত্যেকটা বাচ্চা যে দাম চাচ্ছে উনি দাম দর করার সুযোগ আছে।
নিউ মডেল, দুইটা মেয়ে বাচ্চা ভাই, যে কোনো সময় হিটে আসার সম্ভাবনা আছে,
এই যে দুইটা বাচ্চা বয়স, এই যে এই বাচ্চাটা একটু টান দেন সামনের দিকে। এই যে দুইটা বাচ্চা দেখেন, বড় সড়ো দুইটা বাচ্চা।
যে কোনো সময় হিটে আসবে।
ভাই, এই দুইটা বাচ্চা কেমন রেট চাচ্ছেন?
দুইটা দাম চাচ্ছি আমি 36,000।
36,000 টাকা।
এই দুইটার দাম দর করার সুযোগ নাই, ফিক্সড রেট।
এই যে বড় সড়ো বাচ্চা, কান টান দেখেন দুইটা বাচ্চার, 36,000 টাকা দাম উনি চাচ্ছে। যেহেতু ওনার সাথে কথাবার্তা বলে নেবেন, কোনো রকমের সমস্যা নেই।
আরো আছে
আর কি আছে দেখি ভাই। রুবেল ভাইয়ের কালেকশনের মোটামুটি ভালো কালেকশন আছে। এই যে, হ্যাঁ,
দুইটা এক মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। এই দুইটা বাচ্চা কেমন রেট চাচ্ছেন ভাই?
এই দুইটার দাম চাচ্ছি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। এই তো ছিল না, আর কিছু আছে?
আরো আছে, অত না দেখাই।
আচ্ছা, বাজারের সময় অত না দেখাই। এই যে রুবেল ভাইয়ের বাচ্চাগুলো দেখানো থাকলো, ওনার নাম্বার শেয়ার করে দেওয়া থাকলো।
আর একটা বাচ্চা দেখা দি ভাই আমি।
আচ্ছা ঠিক আছে, দেখান। এই যে একটা হাই কোয়ালিটির একটা, এটা কি খাসির বাচ্চা না?
এই যে হাই কোয়ালিটি একটা, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি এটা 28,000 টাকা চা দাম।
এই বাচ্চাটা কেমন রেট চাচ্ছেন ভাই? 28,000 টাকা।
জি খুব হাই কোয়ালিটি বাচ্চা।
এই যে প্রিয় দর্শক, বাচ্চাটার ফ্যাসিলিটিটা দেখেন, এই যে অসাধারণ একটা ফ্যাসিলিটি বাচ্চা। ঠিক আছে রুবেল ভাই, এই যে রুবেল ভাইয়ের বাচ্চাগুলো কালেকশনগুলো দেখানো থাকলো, দাম দর বলা থাকলো। যাদের বাচ্চা প্রয়োজন তারা রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে।